আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড ২৪-এর স্থির তড়িতের সৃজনশীলটি। এই সৃজনশীলে ক নম্বরে বলেছিল এন্ট্রপি কী, আর খ নম্বরে বলেছিল রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম শীতল হয় কেন। এই দুইটা প্রথম অধ্যায়ের প্রশ্ন তাপগতিবিদ্যা। আমরা এখানে গ ঘটা আলোচনা করছি, আশা করি ক খ সবাই পারবেন। গ ঘ গ নম্বরে বলেছে প্রথম ক্ষেত্রে ধারকটির ধারকত্ব নির্ণয় করো। এই সৃজনশীলটা ভালো মানের সৃজনশীল। গ নম্বর বলেছে, আমরা আগে প্রশ্নে খেয়াল করি কি আছে। একটি সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 4 সেন্টিমিটার। এখানে ডি এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার এবং এটি বায়ু দ্বারা পূর্ণ, অর্থাৎ কে এর মান এখানে 1 আছে। ধারকটিতে 9.6 মাইক্রোকুলম চার্জ প্রদান করায়, এখানে মানে কিউ এর মানটা দেওয়া আছে, কিউ এর মানটা দেওয়া আছে। চার্জ প্রদান করায় পাতদ্বয়ের মধ্যে 200 নিউটন কুলম ইনভার্স 1 তড়িৎ প্রাবল্যের সৃষ্টি হয়, অর্থাৎ ই এর মানও দেওয়া আছে, সৃষ্টি হয়। পরবর্তীতে ধারকটির পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানে K is equal to 1.5 মানের পরাবৈদ্যুতিক মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো। গ নম্বরে ধারকত্ব চেয়েছে প্রথম ক্ষেত্রে, এই যে পরবর্তীর এক পর্যন্ত উপরের টুকুর এর ধারকত্ব চেয়েছে। আমরা ধারকত্ব C is equal to Q ভাগ ভি, এটা আমরা জানি, কিন্তু এখানে কিউ এর মান দেওয়া আছে আর ভি এর মানটা নেই। আর আমরা ভি সমান সমান জানি, ভি সমান সমান ডিই, ই এর মান আমাদের দেওয়া আছে, ই এর মান দেওয়া আছে 200 আর ডি এর মান দেওয়া আছে আমাদের 4 সেন্টিমিটার, 4 গুণন 10 to the power -2। তাহলে আমাদের ভি এর মানটা এসে পড়বে। আমাদের হিসাব করে এসেছে 8 ভোল্ট। এখন আমরা সি এর মানটা বসাবো, সি is equal to Q ভাগ ভি।
এখন কিউ এর মান হলো আমরা পেয়েছি, দেওয়া আছে এই যে কিউ এর মান 9.6 মাইক্রোকুলমে আছে। তাহলে কি করতে হবে, 10 to the 10 inverse 6 দ্বারা গুণ করতে হবে। আর ভি এর মান আমরা পেলাম 8। এখন আমরা হিসাব করব, আমাদের মান আসে 1.2 গুণন 10 to the power minus 6। এটার মান আসলো, ধারকের মান। ধারকের মান আমরা পেয়েছি এত ফ্যারাড, এটা অ্যান্সার। এরপরে ঘ নাম্বার আমাদের চেয়েছে দ্বিতীয় ক্ষেত্রে ধারকটির সঞ্চিত শক্তির পরিবর্তন ব্যাখ্যা করতে বলেছে। অর্থাৎ আগে যে ধারকত্বের সঞ্চিত শক্তি ছিল, এরপরে যে সঞ্চিত শক্তি হয়েছে তার পার্থক্যটা আমাদের পরিবর্তনটা চেয়েছে। আমরা এটা দুইভাবে করতে পারি, আমি দুই পদ্ধতিতে দেখাচ্ছি। প্রথমে আমরা জানি C is equal to epsilon naught K A ভাগ ডি। এখানে আরেকটা আমরা জানি সি প্রাইম, সি প্রাইম সমান সমান এপসিলন not, কে এর মান এখানে 1, সেজন্য আমরা এটা না লিখতে পারি, এ ডি, আর কে এর মান তো আমরা পেয়েছি এখানে এপসিলন not a, আর কে এর মান আমাদের দ্বিতীয় ক্ষেত্রে দিয়েছে 1.5, এই যে 1.5 আমরা আলাদা করে লিখলাম ডি। এখন যদি আমরা এটার পরিবর্তে লিখতে পারি সি 1.5, সি গুণন 1.5। এখন আমরা জানি, এখন যদি আমরা সঞ্চিত শক্তি বের করি half C prime V square, C প্রাইমের মান হলো সি গুণন 1.5 গুণন ভি স্কোয়ার। এখান থেকে আমরা সাজিয়ে লিখতে পারি সি ভি স্কোয়ার গুণন 1.5, এটা আমরা লিখতে পারি। আর এইটা সমান সমান ইউ, ইউ গুণন 1.5। তখন তাহলে আমরা পরিবর্তনটা লিখতে পারি you prime ভাগ ইউ সমান সমান আমরা পাই কি 1.5। এখানে you prime, আর এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে থাকে এখানে 1.5, এটা অ্যান্সার। এইভাবেও আমরা করতে পারি, অথবা বিকল্প আছে আমরা মান বসিয়ে করতে পারি।
এখন বিকল্পটা দেখাচ্ছি। বিকল্প আমাদের প্রশ্নে যদি আমরা দেখি এখানে কোথাও এর মান নেই, ক্ষেত্রফলের মান নেই, এটা আমরা বের করব। বের করার পর আমরা পরবর্তীতে এই সি এর মানে এটা বসাবো, দুইটা পাবো। তারপর এখান থেকে আমরা সঞ্চিত শক্তি বের করব। আমরা প্রথমে প্রথম ক্ষেত্র থেকে এর মানটা বের করি। C is equal to epsilon naught A ভাগ ডি। এখান থেকে আমরা সি এর মানটা পেয়েছি, এখান থেকে আমরা এ এর মানটা বের করব। A is equal to CD ভাগ এপসিলন not. এখন সি এর মানটা আমরা গ থেকে পেয়েছি 1.2 গুণন 10 to the power minus 6 গুণন ডি। ডি এর মান হলো 4 সেন্টিমিটার, অর্থাৎ 4 গুণন 10 to the power minus 2 ভাগ এপসিলন নটের মান 8.854 গুণন 10 to the power minus 12। এটা এখান থেকে আমরা হিসাব করছি, অ্যান্সার আসে 5.42 গুণন 10 to the power 3 metre square. এটা আমরা এর মান পেলাম। এখন আমরা এই এর মান দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ধারকতে বসাবো। সি প্রাইম সমান সমান এপসিলন not কে এ ভাগ ডি। এখানে আমরা এ কে এর মান বসাইনি, ওয়ান ওয়ান লেখা যা কথা না লেখা কি কথা। এখানে আমরা মানগুলো বসাচ্ছি 8.854 গুণন 10 to the power minus 12 গুণন কে এর মান 1.5 গুণন আমরা ক্ষেত্রফলটা আগে পেয়েছি 5.42 গুণন 10 to the power 3, R D এর মান আমরা পেয়েছি, পরের ক্ষেত্রেও ডি এর মান পরিবর্তিত হয়নি, অর্থাৎ আগের ডি এর মান আছে 4 গুণন 10 to the power minus 2। এখন আমরা এইটা হিসাব করে মানটা মান পাই আমরা 1.7 গুণন 10 to the power minus 6 farad, এটা আমরা মান পাই। এখন আমরা আগের ক্ষেত্রে সঞ্চিত শক্তি বের করব। U is equal to half C V square. আমরা আগের সি এর মান পেয়েছি গ থেকে 1.2 গুণন 10 to the power minus 6, সামনে হাফ গুণ অবস্থায় আছে, গুণন ভি এর মান। ভি এর মানটা আমরা বের করে নিয়েছিলাম গয়ে 8 ভোল্ট। এটা এখন আমরা হিসাব করব। অ্যান্সার আসে 4.8 গুণন 10 to the power minus 6, minus 6। শক্তির একক জুল, এখানে জুল। আমরা এটা পেলাম। এটা সাইডে দেখা, এটা পরের পৃষ্ঠায় আমি দেখাই। পরবর্তীতে আমরা বের করব দ্বিতীয় ক্ষেত্রে সঞ্চিত শক্তি half C prime V square. এখন হাফের মান বসাইলাম, আমরা সি প্রাইমের মান একটু আগে পেয়েছি, সি প্রাইমের মান পেয়েছি আমরা 1.7 গুণন 10 to the power minus 6, 10 to the power minus 6 গুণন ভি স্কোয়ার, এখানে 8, এইটার উপরে স্কোয়ার, সরি এখানে একটু ভুল হয়েছে, এটা ভি স্কোয়ার হবে। এটার মানটা হিসাব করে আমি দেখাচ্ছি, এই যে হিসাব করে এটা আসে, স্কোয়ার দিতে ভুলে গিয়েছিলাম। অ্যান্সার আসছে এখানে 38.4 গুণন 10 to the power minus 6 joule, এটা অ্যান্সার। এখন আমরা এটাও অ্যান্সারটা বের করি। আসে এখানে অ্যান্সার 54.4 গুণন 10 to the power minus 6 joule. এখন আমরা পরিবর্তনটা হিসাব করব। You prime ভাগ you, you প্রাইমের মান পেয়েছি, আমরা মানটা বসাচ্ছি, are you এর মান আমরা পেয়েছি, এটা বসাচ্ছি।
এটা আমরা এমনিতেই হিসাব করতে পারি, এটা এটা কাটা এমনিতেই যায়, আর এটা এখন ভাগ করলে হয়ে যাবে। এত ভাগ, আমাদের অ্যান্সার আসে 1.44242 অ্যান্সার আসে, এত গুণ। এটা লিখলেও হবে, মানে এটা 1.5-এর কাছাকাছি এসেছে, আমরা অ্যাকুরেটভাবে করেছি সেজন্য এমন মান এসেছে। দুইটাই সঠিক। ধন্যবাদ সবাইকে।